আবারও বরাবরের মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম বা কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, গোয়ালন্দ মোড় তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনার গাড়ি নিতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন সেই বাজেটে আপনার গাড়ি দিতে পারবো। তো আমি একটু ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে? আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার রাজবাড়ী জেলা গোয়ালন্দ থানার বরাটে।
বরাট।
জি জি, 80,000 টাকা দিয়ে নিচ্ছি।
এই গাড়িটা তো আপনি নিলেন তাই না? কত টাকা দিয়ে নিলেন ভাই? আচ্ছা, মাত্র 80,000 টাকা এই ইজি বাইকটা আমরা সেল করলাম। তো ভাই আমাদের এখানকার খোঁজ খবর আপনি কিভাবে পেলেন, বা ইউটিউবে দেখছেন না?
ইউটিউবে দেখে পাইছি।
ইউটিউবে দেখে পাইছেন। আচ্ছা, যাই হোক, আমরা আমাদের রাজবাড়ী জেলার লোক, তারপর আমরা আমাদের ইউটিউব দেখে, ইউটিউব চ্যানেল। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা গাড়িগুলো সেল করলে বা সেল টোটাল গাড়ির রেট সহ যে ভিডিওগুলো দিই সেগুলো দিলে আপনারা অতি দ্রুত পেয়ে যাবেন। তো আমাদের রাজবাড়িতে আপনারা এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। গোয়ালন্দ মোড়ে আসলে কেউ খালি হাতে ফেরত যাবেন না, যদি গাড়ি কেনার উদ্দেশ্যে আসেন, তাই না ভাই?
জি ভাই,
গাড়ি তো ধরেন যে মোটামুটি যা দেখছেন আমার কাছে কতগুলো গাড়ি দেখছেন আনুমানিক প্রায় কয়টা?
অনেকগুলা, প্রায় 25-30টা।
আচ্ছা, 25-30টা গাড়ি ইনস্টল অল টাইম আমার কাছে থাকে। তো আপনি 25-30টা গাড়ি আপনারা তো নিতে পারবেন না, নিবেন মাত্র একটা গাড়ি। তো এর ভিতর থেকে একটা গাড়ি বাইসে আপনারা নিতে পারবেন, আপনাদের রেট অনুযায়ী নিতে পারবেন। তো ভাই গাড়ি কিনে আপনি খুশি তো?
জি আমি খুশি।
তো টাকা পয়সা তো আপনার, যাই হোক, আমার একটা জিনিস ভালো লাগছে ভাই, সবচেয়ে বিষয় হলো উনি সকালে এসে কথাবার্তা বলে গেছে, বলছে, আমি বলছিলাম যে ভাই বায়না করতে করে যান, উনি বলছে ভাই আমার বায়না করতে হবে না, মুখে জবান দিছে আসবো, উনি কিন্তু বিকালের ভিতর চলে আসছে গাড়ি নেওয়ার জন্য। যেহেতু আমার এই জিনিসটা অনেক ভালো লাগে, মানুষ টাকা দিয়ে কিন্তু অনেকে বলে যে ভাই আমরা আসতে পারতেছি না, আজকে না কালকে আসবো, বা আসে না অনেকে, ঠিক আছে। অনেকে আছে বায়না দিয়ে কিন্তু ভাই আসে না আমার কাছে কিছু, ঠিক আছে।
না আছে, অনেকে আছে, তাদের আসলে গাড়ি কেনার উদ্দেশ্য নাই, আমাদের গাড়ি কেনার উদ্দেশ্য আসছে বিদায় আসছি।
হ্যাঁ আপনি আসছেন, তো যাই হোক ওনার ছেলেকে নিয়ে আসছে, যে ছেলেকে দেখাবো না যেহেতু, আমরা একটু গাড়িটা দেখাই। আর এই যে আমাদের শোরুমের পেপারস দিছে, আর অরিজিনাল পেপার যেটা সেটা দেওয়া হয়েছে, আর এনআইডি কার্ড দেওয়া হয়েছে। তো ভাই আমরা মূলত চেষ্টা করি যে সব ধরনের গাড়িগুলো সেল করার জন্য। তো যেহেতু আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে আমাদের কাছ থেকে গাড়ি কিনতে পারবেন। তো আমরা একটু গাড়িটা দেখাই ভাইকে, একটু পুরো গাড়িটা একটু back side A to Z। এটা হলো আলমদিনা কোম্পানি গাড়ি। এই যে আলমদিনা, প্রত্যেকটা জায়গায় আলমদিনা হলোগ্রাম দেওয়া আছে, সামনে পিছনে A to Z। গাড়িটা মোটামুটি কোয়ালিটি ফুল, 9 সিটের একটা মিশুক, 9 সিটের মিশুক, কিন্তু ইজি বাইকের ব্যাটারিতে বাইক কাছে আমি সেল করলাম, ঠিক আছে। এটাকে বাংলাও বলে না, চায়নাও বলে না, আমি মনে করি এটা চায়না। আর বাংলা যেগুলো বলে একদম বাংলা ফিটিং যেগুলো, সেগুলোকে আমরা বাংলা বলি। এটা আমি যতটুকু জানি যে শোরুমে আপনার এই আলমদিনার একটা শোরুম আছে, সেই বা কারখানা আছে, তো সেই শোরুমের গাড়িগুলা তো মোটামুটি খারাপ না, গাড়িগুলা খুবই হার্ডি গাড়ি। ইনশাআল্লাহ আমি দোয়া করি ভাইকে যাতে বাইক চালাতে পারে। বাইকে 100 কিলো গ্যারান্টি দেওয়া হয়েছে, তাই না ভাই?
জি ভাই,
যে 100 কিলোর যদি আমার 99 কিলো হয়, আমি ব্যাটারি নিয়ে ওনার একটা যাক, দুইটা যাক, তিনটা যাক, চারটে যাক, আমি চেঞ্জ করে দেবো। যেহেতু 4 ব্যাটারি গাড়ি, আশাবাদী যে সমস্যা হবে না।
সার্চ করে দেবো। জি
তারপর যদি মনে করে যে উনি যে না ভাই আমার চলতেছে না, আমার কথা একটা গাড়ি যখন চলে সে তো আর বলে না যে ভাই 100 কিলোর জায়গায় 50 কিলো চলতে, সে তো বলবে না যতক্ষণ না চলবে তার। তো আমাদের এখানে মোটামুটি চায়না গাড়িও আছে, এই গাড়িটাও বিক্রি হয়ে গেছে, এটা রাজশাহী যাবে। তো আমাদের আরেকটা গাড়ি বিক্রি হয়েছে, ওই গাড়িটা আমরা একটু পরে ভিডিও তো করবো, ওটাও চলে যাবে। তো মোটামুটি গাড়ি একদম দেখেন, গাড়ি কিন্তু ঘরে রাখার জায়গা না। আমার আরেকটা শোরুম আছে, ওই শোরুমেও গাড়ি আছে, ওগুলোও ঢুকবে ইনশাল্লাহ। তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আবারও আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।